আপনারা দেখছেন News Annochokhe, সময়ের সাথে সময়ের পাশে সর্বদা সত্যের পথে News Annochokhe. সাগরদ্বীপের পান চাষিদের মাথায় হাত। আঙ্গারী রোগে সর্বশান্ত হয়ে যাচ্ছেন সাগরদ্বীপের প্রায় কুড়ি হাজার পান চাষিরা। মূলত আঙ্গারী রোগে পানের পাতা হলুদ হয়ে খসে পড়ে যাচ্ছে মাটিতে। এই রোগ থেকে কোনো মতেই রেহাই পাচ্ছেন না সাগরদ্বীপের পান চাষিরা। উল্লেখ করা যেতেই পারে, গোটা সাগরদ্বীপ জুড়ে মিঠে ও বাংলা পান চাষ হয়ে থাকে। এই পান চাষ সাগরদ্বীপবাসীর কাছেই অর্থকরী ফসল হিসাবে এই মুহূর্তে জানা গেছে। এই পান চাষ করে তারা নিজের পায়ে দাঁড়াতে পেরে আলোর মুখ দেখছেন তা এমনটাই জানা গেল। আর সেই পান চাষে মোড়ক লাগায় ভীষণ বিপদে পড়েছেন পান চাষিরা। সাগরদ্বীপের নটি অঞ্চলে প্রায় এক লাখ তিরিশ হাজার মানুষ বসবাস করেন। জানা গেল, এক একটি পান বরজ তৈরি করতে দেড় লাখ টাকা খরচ হয়। দীর্ঘ পাঁচ বছর একইভাবে পানের পাতায় বিক্রি করে লাভের মুখ দেখে আসছেন পান চাষিরা। সেই পানের পাতা তারা কখনো কাকদ্বীপ বা নামখানায় পাইকারি বিক্রি করে আসছেন দীর্ঘ বছর ধরে। এই পান শিলিগুড়ি, জলপাইগুড়ি হয়ে বিদেশে চলে যাচ্ছে তা এমনটাই জানা গেল। তবে শীতকালে আঙ্গারি নামে এই রোগটি বেশি ধরা পড়ে তা দেখা মিলল। এই রোগ থেকে উদ্ধার পেতে বহু ওষুধ ব্যবহার করে আসছেন সাগরদ্বীপের পান চাষিরা, কিন্তু কোনো মতেই তা সুরাহা হয়নি বলে জানা গেল। দীর্ঘ কুড়ি বছর ধরে পান চাষ করে আসছেন এমন এক পান চাষি, তিনি ঠিক কী জানালেন তা আপনাদের শোনাবো। পান বলে যে আঙ্গারী রোগ নামে এক প্রকার রোগ দেখা দিয়েছে এবং পানের পাতাকে হলুদ করছে, এটা কি নিয়ে আপনারা কি বলবেন?
ওই আঙারি বলছে তো, সব চিতলা আঙারি বলছে। ওটা হলুদ ধরনের যেটা পানে লাগছে ওটাকে চিতলা বলছে।
এটা কি ক্ষতি করছে পানের?
পানে ক্ষতি মানে প্রচুর ক্ষতি তো, পান খসে পড়ে যাচ্ছে এমন অবস্থা।
আপনার কটা পানের বরজ আছে?
না, আমার একটা আছে বাংলা, আমি কিন্তু মিষ্টি করিনি।
ভালো চলে?
না, খুব একটা ভালো নেই।
একটা পানের বরজ বসা বসাতে কত টাকা খরচ হয়?
হ্যাঁ, দেড় লাখের তো বাইরে যাবে, কারণ এখন দাম সব কিছু বাড়া, প্রত্যেকটা জিনিস।
মাসে লাভ দেখেন?
লাভ হচ্ছে, না হলে হয় কী করে? মোটামুটি যাই হোক, মোটামুটি খাটলে নিজেদের যদি শ্রম শ্রমিক দেওয়া করে তাহলে তার কিছু থাকবে না। বাড়ির থেকে লোকেরা যদি কিছু করে তাহলে থাকবে।
এখানে কি কি পানের চাষ হয়?
ওই বরুচ আছে, আর ওই মিষ্টি আর বাংলা দুটো বরুচের মোটামুটি চাষি আছে। আর কিছু কিছু লোকের মোটামুটি লঙ্কা আর এই কিছু খন্দ কৃষি করে, সেগুলো মোটামুটি ওই উচ্ছা বা এই ধরুন ঝিঙা, ঝিঙার সময় ঝিঙা, উচ্ছার সময় উচ্ছা, ঢেঁড়সের সময় ঢেঁড়স, এরকম ধরনের দেয় কিছু কিছু মানুষের আছে।
পান বরজটাই কি মেন?
মেন হচ্ছে পান বরজ, আর অন্য কিছু নেই, আর ধান চাষ।
কত পান বরজ আছে এখানে সাগরদ্বীপে?
ও অনেক আছে, সেগুলো আমরা তো মোটামুটি সংখ্যা বলতে পারবো না। প্রত্যেক বাড়িতে অন্তত একটা দুটো করে পান বরজ আছে।
আচ্ছা, এর ওপরই কি আপনাদের নির্ভরশীল?
এর উপরে নির্ভরশীল। আর কিছু বড় ইয়ে বড় ধান চাষবাস করে, সেগুলো মোটামুটি আর সময় কিছু লোকে সেগুলো সাময়িক হয়।
কত বছর ধরে আপনি পান চাষ করছেন?
না, আমার অন্তত কম করেও আমার বয়স এখন সত্তরের কাছাকাছি চলে গেছে, কিন্তু আমি কুড়ি পঁচিশ বছর থেকে মোটামুটি পান চাষে যুক্ত, তার আগে ছিল।
এখান থেকে কিছু ইনকাম করতে পেরেছেন?
আমার ইনকামটা যাই হোক কোনোরকম করে চলে গেছে সংসারে, আর অন্য কিছু উপায় নেই।
কিন্তু এই আঙ্গারী রোগটাকে নিয়ে আপনারা কি ভাবছেন? কি
ভাবার একটাই চিন্তা ভাবনা যে রোগটা সাময়িকের মতন কিছু মিস্ত্রি আছে পাশাপাশি, তাদের কাছ থেকে সেই পরামর্শ নিয়ে কিছু ওষুধপত্র মারা হয়, সেগুলো ইয়ে হয়, রোদ হয়ে যায়, আবার হয়। এইভাবে বেশিরভাগ এই শীত শীত আর গ্রীষ্মটা মাঝামাঝি এই এই সময়টা হয়।
কোন সময়টা বেশি হয়? তখন কি পানের দাম পাওয়া যায় না?
না, তখন পানের দামটা কমে যায়
কোন সময় পানের দাম বেশি পাওয়া যায়?
এই শীত সময় সিজনটায়, এই অঘ্রাণ পৌষে মোটামুটি শীতের দাম একটু বেশি পাওয়া যায়।
কোথায় পানগুলো নিয়ে যান আপনারা?
এই কাকদ্বীপ, মেদিনীপুর, মেচেদা আর এই সমস্ত জায়গায়।
ওখানে পাইকারি দিয়ে আসে। মাসে কীরকম আটা আয় হয়?
মাসে আমাদের ধরুন বড় বড় চাষিদের মোটামুটি একটা ইনকাম আছে, আমাদের ছোটোখাটো চাষিদের আমাদের ইনকামটা হচ্ছে কি না, যাই হোক কিছু সংসারে কিছু ইনকাম করলাম, ওইটাই থেকে আমাদের সংসারটা চলে যায়, মেনটেনটা হয়ে যাচ্ছে। আর বড়োতে কিছু খরচা আছে।
আপনার কি নাম?
আমার নাম পুরীর মণ্ডল।
সাগরদ্বীপ থেকে ক্যামেরা দেবদূত রায়ের সঙ্গে সুজিত দাস ও ভোলানাথ হালদারের রিপোর্ট, News Annochokhe.